এটা হলো জি থ্রি রুই মাছ, হচ্ছে কাতল মাছ।
গ্রাস কাপ মাছ,
যশোরে বলে এটা হচ্ছে মিনার জাপানি, গরিবের ইলিশ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ।
সিলভার ভিয়েতনামি কই এত মনোসেক্স।
সবাই এটা এক টাকা পিস, টাইগার মনোসেক যারে বলে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে নতুন শিং মাছের পোনা,
হাইব্রিড।
না দেশীয়।
প্রথমে তো সবই দেশি থাকে, পরে ফিট খাওয়ানোর পরে সব হাইব্রিড হয়ে যায় এইগুলা।
জি জি, এখন এখন এটা দেশি আছে।
এখন হলো প্রাথমিক অবস্থায় সব দেশি শিং মাছ।
জি জি জি,
আচ্ছা, আমি সাইজে বললে এগুলো কেমন সাইজ আছে?
এটা তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এরকম।
প্রায় কত করে দেয়া গেল এগুলো?
সবাই এটা এক টাকা পিস।
এক টাকা পিস, পার পিস।
জি, এই দেখেন প্রত্যেকটা মাছ তিন ইঞ্চি হবে। জি, শিং মাছ।
আচ্ছা, ওকে ভাই।
এই ভিতরতে নেন।
দর্শক আপনারা দেখছেন খুব সুন্দর সুন্দর মাছ, অনেকটা একুরিয়াম মাছের মতো লাল লাল মাছ দৌড়াদৌড়ি করতেছে। আমরা এই মাছটা দেখব, আসতেছে। আহ কি সুন্দর মাছ। দর্শক আপনারা দেখছেন এগুলো কি মাছ? কার্পু নাকি?
এটা হচ্ছে কার্পু বলে, মিনার জাপানি বলে, কেউ পেট মোটা বলে, এক এক অঞ্চল এক এক কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা,
যশোরে বলে এটা হচ্ছে মিনার জাপানি, ট্যাবলেটও বলে ভাই।
ট্যাবলেটও বলে কেউ। আচ্ছা,
একটা মাছের অনেক রকম নাম।
তো সাইজ লাল আছে, কালো আছে, বিভিন্ন সাইজের আছে।
জি, এবছরের নতুন চারা মাছ।
এ কেজিতে কতগুলো আসলো এগুলা?
জি, ভাই এক কেজিতে এসেছে চারশো পিস।
চারশো পিস।
জি, এই যশোরের রেট আছে এটা চারশো টাকা কেজি।
এগুলোর দাম এখন কেমন চলে? চারশো টাকা কেজি, পিস প্রতি এক টাকা, মাত্র এক টাকা পিস।
জি, পিস এক টাকা।
দেখেন কি সুন্দর সুন্দর মাছ, এক টাকা পিসে এই মাছগুলো আপনারা নিতে পারবেন।
জি জি জি, সোনালি কালার। জি জি, ছেড়ে দাও।
এখন দেখছেন সাদা সাদা একটা মাছ, খুব সুন্দর দেখা যাচ্ছে, চকচক করতেছে মাছটা।
এটা
দেখি কি মাছ এটা?
হচ্ছে এবছরের নতুন পোনা মাছ, সিলভার কাপ বলে।
সিলভার কাপ মাছ।
জি জি জি, চকচকে।
প্রিয় দর্শক, খুব পারফেক্ট একটা সাইজ সিলভার কাপ মাছ, সাদা চকচকে।
জি, কেউ সাদা ইলিশও বলে, গরিবের জন্য সাদা ইলিশ।
আচ্ছা আচ্ছা, গরিবের ইলিশ,
জি, গরিবের ইলিশ, এটা হচ্ছে সিলভার কাপ মাছ।
সিলভার কাপ মাছ। কেজিতে কতগুলো আসলো এগুলা?
জি ও ভাই, এটা কেজিতে এসে পাঁচশো পিস।
মাত্র পাঁচশো পিস।
জি জি জি, নতুন বছর এটা।
আচ্ছা আচ্ছা, সিলভার কাপ মাছগুলো রাখা যায় কেমন দামে?
এটা হচ্ছে যশোরে বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কেজি।
পুরো দামগুলো কিন্তু আজকে যে রেট আছে, পরবর্তীতে দাম কিছুটা কমতেও পারে, আবার বাড়তেও পারে।
জি
তা দামটা সমান থাকে না, এটা আপনারা আলোচনা করে নেবেন।
জি, রেট তো আর সমান থাকে না সব সময়।
প্রিয় দর্শক, বেশ বড় বড় সাইজের একটা মাছ দেখতেছি আমরা। এগুলো কই মাছ তো?
জি ভাই, এটা ভিয়েতনামে কই।
ভিয়েতনামি কই, এত বড় বড়
জি, এত বড় বড়, এই যে পনেরো দিনে তো ফিট খাওয়ানো হয়েছে ভিয়েতনামে অরিজিনালটা।
মাছ, লেজে ফোঁটা আছে, প্রতিটা মাছের লেজে ফোঁটা।
জি, এই যে লেজে ফোটা, এই যে এই যে লেজে ফোটা।
এই দেখেন লেজের কাছে একটা কালো ফোঁটা আছে।
জি,
এগুলো পিস কত করে?
এ পিস না কেজিতে বেশি, কেজি আটশো টাকা এগুলো।
আটশো টাকা কেজি।
জি,
কেজিতে এরকম আটশো এক হাজার হবে।
ওরকম হবে আটশো টাকা কেজি। আর যেগুলো ছোট ওইগুলো পিস কম, ষাট পয়সা পিস, আশি পয়সা পিস, পঞ্চাশ পয়সা পিস পর্যন্ত আছে আমাদের কাছে, সবচেয়ে ছোট মাছগুলো।
আচ্ছা, কম আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছোট মাছ। ওকে ভাই, thank you.
জি,
প্রিয় দর্শক, এখন আমরা একটা মাছ দেখতেছি, খুব সুন্দর একটা মাছ। এটা হলো ট্যাংরা মাছ,
দেশীয় ট্যাংরা, সোনালী কালার,
গোল্ডেন কালার জাতীয়।
গোল্ডেন কালার জাতীয় এটা।
এটা কি ট্যাংরা? ট্যাংরা তো জাত আছে, গুলশা,
জি আপনাদের দেশি। আর ওই হাউজে আছে ওটা হচ্ছে গুলশা, আর একটা আছে কুলফি ট্যাংরা, আর একটা আছে নোনা ট্যাংরা।
গুলশা।
এটা আছে বর্তমান হচ্ছে আশি পয়সা পিস আমরা বিক্রি করতেছি, ওনলি আশি পয়সা পিস।
আচ্ছা,
এক লক্ষ, যে এক লক্ষ মাছ নিলে আশি হাজার টাকা লাখ।
দেশি ট্যাংরা। ওকে, হ্যাঁ ঠিক আছে, ট্যাংরা মাছ। কই মাছ?
ভিয়েতনামি সেই ছোট কই, যে এটা হচ্ছে চল্লিশ পয়সা পিস,
আচ্ছা, কই মাছ চল্লিশ পয়সা পিস, চারশো টাকা হাজার।
চারশো টাকা হাজার।
কেজিতে আসবে কত?
এক কেজিতে আসবে চার পাঁচ হাজার বা তিন হাজার এরকম। এটা মাপতে হবে, মাপে আপনার বলা যাবে যে কেজিতে কত বলে।
প্রিয় দর্শক, সেটা হলো কই মাছ চাষে আপনারা কিছু শিং মাছ দিবেন, অথবা শিং মাছ যদি একক চাষ করেন তার ভিতরে কিছু কই মাছ দিলে আপনার চাষটা ভালো হয়, একটা ফ্রিতে হবে, শিং পুঁজি উঠবে।
চাষ ভালো হবে। জি জি যে একটা ফ্রি হবে আর একটা পুঁজি উঠবে।
ঠিক আছে ভাই, এটা
জি, এটা দেশীয় সরপুঁটি, এই যে ভাই নেবে, ইনি হচ্ছে আমাদের কাস্টমার, আমরা তাই ওনার সব আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা দেশি পুঁটি।
জি, দেশীয় সরপুঁটি।
এটা তো ইয়ে আছে,
দুই একটা এই যে সিলভার আছে ওটা বাদ দিয়ে দেন, এটা দেশীয় সরপুঁটি।
ও আচ্ছা আচ্ছা, কেজিতে কতগুলো?
এক কেজিতে হবে আপনার পাঁচশো পিস।
পাঁচশো পিস।
জি, এটা দু টাকা পিস, এক টাকা পিস, এটা পিসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা দেশীয় সরপুঁটি। আচ্ছা, কাতল মাছ।
কাতল মাছ, মাথা মোটা।
জি জি
আচ্ছা, এগুলো সাইজে কিন্তু প্রায় দুই ইঞ্চি ওভার আছে, দুই ইঞ্চি ওভার আছে।
জি,
কেজিতে কতগুলো আসলো কাতল মাছ?
এক কেজিতে না পিসে বেশি ভাই, দু টাকা পিস, তিন টাকা পিস, সাইজ বুঝে, পাঁচ টাকা পিস, সাইজ বুঝে।
আচ্ছা, সাইজ অনুযায়ী। আচ্ছা প্রিয় দর্শক, আপনারা যদি এর থেকে ছোট ধানি চারা চান বা দেখাচ্ছে এর থেকে বড় চান, সেটাও দেওয়া যাবে কাতল মাছের পোনা।
জি,
ধন্যবাদ ভাই। বড় সাইজ
এটা ধানের থেকে একটু বড় সাইজ, এটা হচ্ছে ইলশে বাটা।
বাটা মাছ, ইলশে বাটা,
জি জি, বাটা না ইলশে বাটা যারা বলে।
ইলশে বাটা, ইলিশ মাছের মতো আজি থাকে বা আঁশ থাকে বলে এটাকে ইলশে নামে।
জি, এই দেখেন চকচকে। জি, এক কেজি দেবে দশ হাজার, এর কেজি রেট হচ্ছে আপনার এক হাজার টাকা বেশি, বারোশো টাকা।
আচ্ছা,
বা মোবাইলে আপনি বললে আমরা দুজন দামাদামি করেই নেব।
মানে
যে ভাই আমাদের কাছ থেকে নেবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দামাদামি করে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকায় দশ হাজার মাছ, ইলশে বাটা।
জি জি জি, ইলশে বাটা।
ওকে ভাই,
জি ভাই, এটা হলো জি থ্রি রুই মাছ।
সেই রুই মাছ জি থ্রি।
জি, এই দেখেন চকচক সোনালি কালার চকচক করছে, দেখেছেন?
এগুলো কিন্তু রুই মাছ, আপনার আকৃতি দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে রুই মাছ।
জি থ্রি রুই মাছ।
অনেকে রুই মাছের কথা বলে বাটা মাছ বা মৃগেল মাছ দেওয়া দেয়, তাই এটা কিন্তু বোঝা যাচ্ছে গোল্ডেন কালারের প্রতিটা মাছ জি থ্রি রুই মাছ।
জি জি জি,
আচ্ছা, কেজিতে কতগুলো আসলো এগুলো?
এই দুই কেজিতে লাখ হবে, আড়াই কেজিতে লাখ হবে, তিন কেজিতে লাখ হবে, যে রকম যে ভাই যেরকম নেবেন সেই বলে আমরা দাম বলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমান রেট আছে তিন হাজার টাকা লাখ।
তিন হাজার টাকা কেজি, এক কেজি মাছ।
জি থ্রি রুই মাছ। জি জি
জি থ্রি ওয়ার্ল্ড ফিশের তৈরি একটা মাছ, দ্রুত বর্ধনশীল।
জি, নেবেন একবারে বলেন।
কি মাছ ভাই এটা আনলেন?
এটা হচ্ছে গিলাসের ধানি পোনা, ধানের চেয়ে একটু বড় গ্রাস কাপ মাছ, যেটা হলো ঘাস খাওয়া মাছ।
ও গ্রাস কাপ মাছ, ঘাস খাওয়া মাছ যেটাকে আমরা বলতেছি, ছোট ছোট সাইজ।
জি, ধানের চেয়ে একটু বড়।
আচ্ছা, ধানের থেকে একটু বড় আছে, ইঞ্চি দেড়েক আছে সাইজ,
জি জি, এক কেজিতে হচ্ছে পাঁচ হাজার ছয় হাজার এরকম।
পাঁচ হাজার ছ হাজার। এটা কেজি কত করে পড়লো?
জি, এক কেজি বেচতেছি আটশো টাকা, এক হাজার টাকা, বিভিন্ন সাইজের বিভিন্ন দাম।
আচ্ছা, বিভিন্ন দাম। আচ্ছা, গ্রাস কাপ মাছ, ওকে ওকে।
জি, ঘাস খাওয়া মাছ।
না ভাই, হাঁপাগুলো একটু কি আছে ভাই?
ভাই এখানে আমাদের সব প্রকার ধানি পোনা রেডি আছে, যেটা মনে করেন জি থ্রি রুই, কাতল, সিলভার, গিলাস, পুঁটি, ব্ল্যাক কাপ, জাপানি, এরকম একের পর এক সব রকম ধানি পোনা এখানে সিরিয়ালে আছে।
হ্যাঁ, আচ্ছা, ধানি পোনার খাবারটা কি? এই যে ধানি পোনাগুলো দেখালেন আপনি,
জি, ধানি পোনার খাবার হচ্ছে খোল আর ওই যে ফিট, একটা পাউডারের গুঁড়ো।
ফিট এক কেজি ধানির জন্য আপনার কি পরিমাণ খাবার লাগে?
ও তো বডি ওয়েট হিসেবে, পার্সেন্টেজ হিসেবে এক কেজি ধানিতে আপনার খাবার লাগবে হচ্ছে পঞ্চাশ গ্রাম, বডি হিসেবে কারোর বিশ গ্রাম। হলো মাছের বডির উপরে খাবারটা নির্ভর করে, মানে বারো পার্সেন্ট থেকে শুরু করে চার পার্সেন্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই ধানিগুলো আপনার কতদিনের ভিতরে বাজারজাত করা যায় বা দেখা যাচ্ছে চারা পোনায় রূপান্তর হবে?
চারা পোনায় রূপান্তরিত হবে আপনার বিশ থেকে বাইশ দিনে, যদি ভালো খাওয়া, ভালো পরিবেশ, ভালো ট্রিটমেন্ট দেওয়া হয় এই। আর যদি মান্নাদার আমলের মতন ফেলে দিয়ে দেন যে মাছ হচ্ছে তো হচ্ছে, ওটা ওরামই হবে না, না তাদের মাছ কেমন করে হবে।
আচ্ছা, হ্যাঁ, অনেক খামারি আছে খাবার দেয় না ঠিক মতো, তা বড় হবে কিভাবে?
কিন্তু আমাদের কাছে মাছ নিয়ে আমাদের সাথে সবসময় মোবাইলে যোগাযোগ রাখবেন।
আর আপনার নাম আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম হচ্ছে জালালউদ্দিন, মোবাইল নাম্বার আছে zero one seven one two তেইশ নব্বই দশ, zero one seven one two তেইশ নব্বই দশ, নিউ ব্রাদার্স মৎস্য খামার।